Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন আপনাদের সকলেরই পছন্দের বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী ডিমের জন্য বিখ্যাত, অর্থাৎ ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল খাঁকি ক্যাম্বেল হাঁসগুলো। যে হাঁসের জাতগুলো আপনারা অনেকেই জানেন যে ডিমের জন্য বিখ্যাত হিসাবে সারা বাংলাদেশব্যাপী পরিচিত। তাই আপনারা যারা শীতের মৌসুমে ছোট বাচ্চাগুলো লালন পালন করতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, সেই সমস্ত খামারি প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা আপনাদের সকলেরই পছন্দের ডিমের সময় উপযোগী, অর্থাৎ ডিম দেওয়ার মতো সময় হয়েছে এমন অরিজিনাল খাঁকি ক্যাম্বেল হাঁসগুলো ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। তাই আপনারা যারা বিভিন্ন সময় ফোন কলের মাধ্যমে এবং SMS-এর মাধ্যমে ডিমের সময় উপযোগী ডিম দেওয়ার মতো হয়েছে এমন ডিমের মুখোমুখি খাকি ক্যাম্বেল হাঁসগুলো চেয়েছিলেন, সেই সমস্ত খামারি প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিমের মুখোমুখি একটানা 18 মাস ডিম দেওয়া অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসগুলো সংগ্রহ করতে পারেন। নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা সময়ের সাথে সাথে সকল ধরনের হাঁস মুরগির ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন। তাই আপনারা আপনাদের সকলেরই পছন্দের এবং ব্যবসা সফল সেরা ডিম উৎপাদনকারী অরিজিনাল খাঁকি ক্যাম্বেল হাঁসগুলো সংগ্রহ করে আপনি আপনার খামারকে অগ্রগতি এবং সমৃদ্ধর দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং অধিক পরিমাণ ডিম উৎপাদন করে অত্যন্ত কম সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন এবং নিজের পরিবারকে আর্থিকভাবে সহায়তা দিতে পারেন। তাই আপনারা যারা কর্ম অক্ষম বা বেকারত্বর দুর্দশায় ভুগছেন, আপনারা অত্যন্ত অল্প পরিসরে পুঁজি নিয়ে 20 পিস 50 পিস হাঁস সংগ্রহ করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে দ্রুত আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠুন।